আল্লামা মামুনুল হকের
নির্বাচনী সালাম নিন।
আল্লামা মামুনুল হকের
রিকশা মার্কায় ভোট দিন।
আমির মজলিসের
নির্বাচনী সালাম নিন।
আমির মজলিসের
রিকশা মার্কায় ভোট দিন।
ইবনে শাইখুল হাদিসের নির্বাচনী সালাম নিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নতুন সিদ্ধান্ত, নতুন বাংলাদেশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৩ আসনে মোহাম্মদপুর, আদাবর ও শেরে বাংলা নগরে রিকশা মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন আপনাদের সুপরিচিত মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির, কারা নির্যাতিত মজলুম জননেতা, সৎ, যোগ্য, আদর্শবান, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, শিক্ষানুরাগী, জনগণের অতি আপন মানুষ আল্লামা মামুনুল হক। আল্লামা মামুনুল হককে বিজয়ের প্রতীক রিকশা মার্কায় আপনাদের মূল্যবান ভোট প্রদান করে সংসদ সদস্য পদে জয়যুক্ত করুন এবং ঢাকা ১৩ আসন মোহাম্মদপুর, আদাবর ও শেরে বাংলা নগরীর জনগণের সেবা করার সুযোগ দিন। সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই, মামুনুল হক ভাই, মামুনুল হক ভাই। মামুনুল হক ভাইয়ের মার্কা রিকশা মার্কা। মামুনুল হক ভাইয়ের সালাম নিন, রিকশা মার্কায় ভোট দিন।
রিকশা।
শ্যামলীতে আগারগাঁয়ে মোহাম্মদপুরে
রিকশা। রিকশা। রিকশা, রিকশা।
আদাবরে
রিকশা, রিকশা।
শেরে বাংলা নগরে
রিকশা, রিকশা।
রায়ের বাজারে
রিকশা, রিকশা।
কাদেরাবাদে
রিকশা, রিকশা।
খুন জুলুম আর চাঁদাবাজি মুক্ত নিরাপদ শহর, দ্বীন ইসলামের মূল্যবোধে গড়তে সমাজ নিরন্তর।
খুন জুলুম আর চাঁদাবাজি মুক্ত নিরাপদ শহর, দ্বীন ইসলামের মূল্যবোধে গড়তে সমাজ নিরন্তর।
নতুন চিন্তা, নতুন স্বপ্ন,
দিন বদলের যাত্রাতে যোগ দিন।
আল্লামা মামুনুল হকের
নির্বাচনী সালাম নিন।
আল্লামা মামুনুল হকের
রিকশা মার্কায় ভোট দিন।
আমির মজলিসের
নির্বাচনী সালাম নিন।
আমির মজলিসের
রিকশা মার্কায় ভোট দিন।
ইবনে শাইখুল হাদিসের নির্বাচনী সালাম নিন।
লালমাটিয়ায় বসিলায় শ্যামলীতে আগারগাঁয়ে মোহাম্মদপুরে
রিকশা, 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 রিকশা,
আদাবরে
রিকশা, রিকশা,
শেরে বাংলা নগরে
রিকশা, রিকশা,
রায়ের বাজারে
রিকশা, রিকশা,
কাদেরাবাদে
রিকশা।
সামনে আসছে শুভ দিন, রিকশা মার্কায় ভোট দিন। 12ই ফেব্রুয়ারি সারাদিন রিকশা মার্কায় ভোট দিন। মেহনতি জনতার সালাম নিন, রিকশা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, রিকশা মার্কায় ভোট দিন। আলেম ওলামার সালাম নিন, রিকশা মার্কায় ভোট দিন। ইনশাল্লাহ আর কোনো বাধা নয়, মামুনুল হক ভাইয়ের হবে জয়। ইনশাল্লাহ হবে জয়, বিপুল ভোটে রিকশা মার্কার হবে জয়। 26-এর এই নির্বাচন রক্তে কেনা ইলেকশন, রক্তে কেনা ইলেকশন। 26-এর এই নির্বাচন ছাত্র জনতার জাগরণ। 26-এর এই নির্বাচন মাজলুমানের বিস্ফোরণ। 26-এর এই নির্বাচন মামুনুল হক দিচ্ছে ডাক, চাঁদাবাজ নিপাত যাক। আলেম ওলামা দিচ্ছে ডাক, দুর্নীতিবাজ নিপাত যাক। ভোটটা কিন্তু আমানত, আর হবে না খেয়ানত। পুরান মার্কার দিন শেষ, রিকশা মার্কার বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। চাঁদাবাজদের খেলা শেষ, গড়ব এবারে নতুন দেশ। দুর্নীতিবাজদের খেলা শেষ, মুগ্ধ হাদির বাংলাদেশ। ফেসিবাদ মুর্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ। আর হবে না হেলাফেলা, এবার হবে আসল খেলা। ভোট দিয়েছি অনেকবার, এবার সুযোগ বদলা নেবার। ভুল করেছি বারবার, এবার সুযোগ শুধরে নেবার। নীল আকাশে উড়ছে চিল, রিকশা মার্কায় মারুন সিল। মায়ের কোলে শিশুর ডাক, রিকশা মার্কা জিতে যাক। সবার মুখে একই গান, রিকশা মার্কার জয়গান। যোগ্য নেতা মামুনুল হক ভাই, রিকশা মার্কায় ভোট চাই। জনতার নেতা মামুনুল হক ভাই, রিকশা মার্কায় ভোট চাই। তারুণ্যের প্রথম ভোট রিকশা মার্কাই হোক।
দেশ জনতার কল্যাণে আর ন্যায় নীতিতে প্রাসঙ্গিক, ভোট আমানত তাকেই দিও ঢাকা 13-র নাগরিক।
দেশ জনতার কল্যাণে আর ন্যায় নীতিতে প্রাসঙ্গিক, ভোট আমানত তাকেই দিও ঢাকা 13-র নাগরিক।